হ্যালো গাইস, আজকে ছোট উস্তাদের খপের কিছু পায়রা দেখাবো। ছোট উস্তাদ বলতে রাকেশের খপের পায়রা, ছোট উস্তাদের কিছু আছে, চলো দেখাবো। এখানে পায়রা ছাড়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে সব। চলো নিয়ে তো এইটা হলো রাকেশের বাড়ির খপ জাল, এটা জাল এরকম জাল ঘেরা আছে, পুরো ছাদরা জাল ঘেরা আছে। আর ছোটো উস্তাদের খপে ঢুকে গেছে। চলো পায়রা এক এক করে নিয়ে আয়। প্রথমে একটা পেয়ার নিয়ে আয়, চলো। তো প্রথমে দেখেন একটা কালশিরা জোড়া, এটা কি? এটা মাদি। এই দেখে না মাদিটা, এটা ফুল ফুল সাইজ, মানে এক হাত করে সাইজ। এটা নর, এই নরের চোখে একটু জল কাটছে, বাকি সব ঠিকই আছে। ও এক হাত করে সাইজ দুটোই হবে, ঠিক আছে? ঠিক আছে, আর নিয়ে আয়, বাকি নিয়ে আয়। এবার দেখে নাও একটা জিরা সেট, এটা হলো নর, এর উড়ান আছে 5-6 ঘন্টা উড়ান আছে। আর এটা নর মাডাসি, আর এটা হলো মাদি, এটা লাল জিরিয়া আর এটা কালা জিরিয়া, ঠিক আছে? এটা আমি উড়ান আছে 5 থেকে 6 ঘন্টা, এই খবে উড়তুক আর কি। এটা আমি এখন ওরা জানি না ঠিক। তো এই দুটো সেট আছে, চলো অন্য পায়রা নিয়ে এসে দেখাচ্ছি। এই দেখে নাও একটা আবলুক, এটা হলো আমার সেই খবের আবলুকের বাচ্চা। আর এটা হলো কালদুম, কালদুমটা চোখটা দেখে নাও, এটা হলো নর, আর আবলুকটা মাদি। আর আবলুকটা আমি আজকে বাড়ি নিয়ে যাবো। এটা এখন একটা মদ্দা আছে আমার, সেটা সেট লাগানো হবে। আর গাইস দেখতে পাচ্ছি উপরে কিছু পায়রা উড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, 5-6টা পায়রা এখন উড়ছে। ওই সামনে যে ঘরটা আছে ওর পায়রা আছে কিছু, আর একটা পাশে একটা ঘর আছে তারও পায়রা আছে, সেটাও উড়ছে বাকি। ওই দেখতে পাচ্ছি ওই তো 6টা উড়ছে। চলো তুই নিয়ে আয় এটা। এই একটা সেট, এটা সেট নয় সরি, এটা দুটোই মাদ্দা নর। এটাই আমার খবর ছিল, আমি খব দিয়ে নিয়ে আসছি, যেটা সেই একটু সাপের মতন মাখ থাকে। আর এটা এখন একটা মদ্দা আছে, এটা ডিম আছে নাকি? এটা ডিম নেই, এটা একটা মদ্দা। এরাও উড়ান হয়, খুব ভালো হয়। বাকি কালকে আমি 4টে পায়রা আনছি, সেই 4টে দেখাবো, ওগুলো নিয়ে আসবে। বাচ্চা পায়রা আনছি 4টে, 4টে বাচ্চা দেখাবো। এই একটা সবুজ পেয়ার দেখে নাও, এই সবুজ প্রথমে এটা দেখে নাও, এটা নর আর এটা মাদি, লাল সবুজ মানে এটা মাদি। আর এদের ডিম আছে, এটা প্রবেশ সবুজ জানা যাবে, এটা একটু লালচে যায় সবুজ, আর ডিম আছে এদের। এই বেরিয়ে নিস ভেতরে যা। এদের বাচ্চা আবলুক বাচ্চা কাটে, আবার কোনো কোনো টাইমে আবলুক বাচ্চা কাটে, কিছু কিছু আবলুক মানে ভাব আছে, মানে বাচ্চা কাটলে আবলুক কাটে কিছু কিছু টাইম। এই জায়গায় এসে একটা চটিয়াল মধ্যে, এটা সেই আমার খবে যে চটিয়ালটা আছে তারই মানে ভাই, মানে ভাই বলতে দাদা আর কি। আর এটা একটা মেচিয়া মাদি, এটা নর, ঠিক আছে। এটা ভাই ওরা তোমরা জানো 6 ঘন্টা 7 ঘন্টা নর্মাল আছে আর ওরা, এটা মেন চটিয়ালের বাচ্চা আর কি। আর একটা সবুজ দেখে নাও, কারণ নাক মোটা মানে ঠোঁট মোটা, আর চোখে শখ করো ভাই, চোখে দেখো, চোখে শখ করো ভাই, চোখটা একবার দেখে নাও, চোখে কেমন মানে হলুদ দাগ এ আছে, রিং আছে, কালো রিং বাইরে আছে, আর হলুদ রিংটাও কেমন আছে। এ ভাই ঠোঁট মোটা, সব মোটা আর কি, মানে পায়রাটা খুব ভালো পায়রা এটা। আর এখানে যতক্ষণ দেখালো সব বাচ্চা তোলার মতন, আর বাকি যেগুলো আছে মানে কিছু উড়ানোর মতন বাচ্চা আছে যেগুলো নিয়ে এসছি আমি কালকে, তো সেগুলো দেখাচ্ছে তোমার দিকে। তো কিছুদিন পরে ম্যাচেও হবে ওইখানে, আর পায়রা উড়ানো হবে শায়দ, মনে হচ্ছে তো উড়ানো হবে, এবার দেখি কী হয়। কালকে যে দুটো মানে চারটে এনেছি সেগুলো দেখাচ্ছে তোমাদেরকে এবার।
দেখো প্রথমে একটা মুন্ডি সাদা, এটা বাচ্চা আছে বলে এখন মুন্ডি সাদা নেই, এটা কিছুদিন পর মুন্ডি সাদা হয়ে যাবে। এটা হালকা হালকা সাদা আছে, বাকি আছে। এটা কিছুদিন পর মুন্ডি সাদা হয়ে যাবে। এটা হলো মদ্দা নেওয়ার জায়গা বলবে। আর এটা সাদাটা হলো মাদি। সাদা মাদিটাকে দেখাতে যাই ক্যামেরা বন্ধ হয়ে গেলো। এমনি তোমার স্ট্যান্ডিংটা দেখে নাও এখন আপাতত, তারপর দেখাচ্ছে ধরে। এই যে ভাই সাদা মাদিটা, এটা বাচ্চা, আদলা বাচ্চা, আর কিছুদিন পর সেটিং করে উড়ানো হবে। বাকি তোমাকে বাকি দুটো দেখাচ্ছি, আর দুটো বাচ্চা যে আনছি সে দুটো দেখাচ্ছি, লাগে ছেড়ে দিই। আর বাকি লাস্ট দুটো চোটাল বাচ্চা, সরি লাস্ট দুটো জিরিয়া বাচ্চা দেখে নাও। এটা জিরো পরের বাচ্চা, এখনও সিঙ্গেল পরও ফেলে নে, চোখ দেখে নাও, তাও যদি দেখছো বুঝতে পারো চোখে সিঙ্গেল পরে মানে এখন চোখ ঠিক ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হলে বুঝতে পারবে। হেডসেপ ফেডসেপ দেখে নাও। এদের ওরা মোটামুটি 6 ঘন্টা 7 ঘন্টা আছে, ওই হিসাবে আছে। চলো এদের কিছুদিন পরে উড়ান হবে। আর সে দেখো হাততালি মারছে, তার পায়রা উঠছে, ওই পালাচ্ছে ভাই ভাই। এ ভাই জিরো পরে ভাই, ছোটো ছোটো শর্ট সাইজ। এখন তো ভাই ছোটো বাচ্চা বলে শর্ট সাইজ আছে, কিছুদিন পর লং হয়ে যাবে। এখানে ওই আপাতত দেখাটা ছিল, সব দেখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ পরে বাড়িতে যাব। একদিন পায়রা খেয়ে দিয়ে আসেনি, আজকে সকালে তো বাড়ি যাবো বলে যাওয়া হয়নি, বিকাল হয়ে গেছে, বিকাল একটু পরে যাবো বাড়িতে। যেতে যেতে 5টা 6টা বেজে যাবে। আমি সেখানে গিয়ে দেখাবো পায়রাগুলো সব ঠিক আছে কি ঠিক নেই। চলো দেখাবে বাড়িতে। ওকে গ্যাস, আজকে আমার সন্ধে হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলা পায়রা খেয়ে দিয়েছি। ওইভাবে যে লাইট জ্বেলেছি, লাইট জ্বেলে খেয়ে দিয়েছি। আর এখানেও খেয়ে দিয়েছি ওরা খাওয়া করা। কালকে যে খাবারটা দিয়ে দেখেন সেটা একদিনের জন্য খাবার ছিল, তাই মানে খাওয়া হয়নি ঠিক মতন। এবার আপাতত খাওয়া খেয়ে করা খেয়ে নিই। আর এই যে গাইস আবলুক মাদিটা নিয়ে চলে আসছি। একে আমি এখন ছেড়ে দিচ্ছি, কালকে ডানা ফানা বাঁধবো বা কী করবো কালকে করা যাবে। এখন এখানে বেরোনোর জায়গা নেই, চলো ছাড়ো, ওকে ছেড়ে দিয়েছি আমি, ওকে ভিতরে করে দেবো, কালকে দেখা যাবে। তো বাকি আমি এখন রাত্রেবেলা দেখার তারপরে যে কী হয়েছে কী ধারা, তো ভিডিওটা আমি শেষ করছি। কালকে আমি ভিডিও ছাড়বো যেটা, সেই ভিডিও সব দেখতে যাবে যে বাকি পায়রাগুলো কিছু হয়েছে কি হয় না, সব দেখতে যাবে। চলো ভিডিও শেষ করছি, দেখার পরে ভিডিওতে।